আপনার মোবাইলের সেটিংসটুকু আপনি কীভাবে বাংলা করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই এই ইংরাজি লেখাটা বুঝতে পারি না, যদি বাংলা লেখা থাকতো তাহলে কিন্তু অনেকেরই ভালো হতো, মানে তারা আর কি পড়তে পারতো যে কী লেখা আছে। তো বন্ধুরা আসুন আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনার ফোনের সেটিংস আপনি বাংলা করবেন। দেখতে পাবেন এখানে কিন্তু আমার ফোনের দেখতে পাচ্ছেন সেটিংসটা সম্পূর্ণ কিন্তু ইংরাজি। যদি আপনি চান কিন্তু এক ক্লিকেই বাংলা করতে পারবেন। চলুন দেখাচ্ছি। আচ্ছা, প্রথমত কী করবেন, চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। দেখতে পাচ্ছেন চলে এসেছি আমাদের মোবাইলের সেটিংসের মধ্যে। আচ্ছা, এখানে আপনি কি করতে পারেন, সার্চ বারে সার্চ করতে পারেন ল্যাঙ্গুয়েজ লিখে। দেখতে পাচ্ছেন উপরে সার্চ বার, যদি এখানে আপনি লিখে দেন ল্যাঙ্গুয়েজ তাহলে কিন্তু সেটিংসটা পেয়ে যাবেন। যদি আপনি এখানে সার্চ না করতে চান সিম্পলি আপনি খুঁজে নেবেন। জাস্ট দেখাচ্ছি কোন সেটিংসটা আপনাকে খুঁজতে হবে। তো চলে আসছে আমি সিম্পলি এখান থেকে সেটিংসের মধ্যে, দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে সিস্টেম অ্যান্ড আপডেট। তো আমার ক্ষেত্রে কিন্তু আর কি সিস্টেম আপডেটের মধ্যে আছে। আপনার যদি অন্যান্য ফোন হয়, যেমন আমারটা রিয়েলমি, তার জন্য আছে এই যে সিস্টেম অ্যান্ড আপডেট, এর ভেতরে কিন্তু আমার সেটিংসটা আছে। যদি আপনার অন্য কোম্পানির ফোন হয় তাহলে কিন্তু আরও অন্যান্য সেটিংসের মধ্যে থাকতে পারে, সেটা আপনি খুঁজে নেবেন বা সার্চ করে নেবেন। তো আমি সিম্পলি এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এই শো করছে ল্যাঙ্গুয়েজ, জাস্ট আমি এখানটায় ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওপর দিকে শো করছে বাই ডিফল্ট ইংলিশ। এই যে দেখুন, সিম্পলি আপনি এই এডিটে ক্লিক করবেন। তো এখন এডিটে ক্লিক করার পর আপনি যে কোনো ভাষাকে এখানে অ্যাড করতে পারেন। যেমন আমি এখান থেকে করবো বাংলা। তো আপনাকে জাস্ট খুঁজতে হবে, তো আপনি খুঁজে নেবেন। দেখুন শো করছে এই যে বাংলাটা, জাস্ট আপনি প্লাসে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করলাম, তারপরে আপনি এই যে ইএসএ ক্লিক করে দেবেন। তো আমি ইএসএ ক্লিক করে দিলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সম্পূর্ণ সেটিংসটুকু দেখতে পাবেন এখানে পুরোপুরি কিন্তু বাংলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে। তো এভাবেই কিন্তু আপনারা বাংলা করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।